হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি রমনা পার্কে। আমরা তিন বন্ধু মিলে পার্কে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও দেখে অনেক মজা পাবেন। আমরা এখন আছি ঢাকা পুরাতন পল্টন। পুরাতন পল্টন থেকে আমরা যাচ্ছি রমনা পার্ক। আমরা পার্কের সামনে এসে পড়েছি। আমরা পার্কে চলে এসেছি। দেখেন পার্কের ভিউটা অনেক সুন্দর। বন্ধু বলে নৌকা তুলবে, তার জন্য আমরা নৌকার টিকিট কাটতে যাচ্ছি। আমাদের টিকিট কাটা শেষ, এখন আমরা নৌকা চড়বো বন্ধুরা মিলে। আমার বন্ধু শাহিন নৌকা চড়ে গেছে, এখন আমার বন্ধু রবিন নৌকা চড়বে, তারপরে আমি চড়বো। আমিও নৌকা চড়ে গেছি। দেখেন নৌকা আমার বন্ধু চালাচ্ছে শাহিন। দেখেন আমার বন্ধু কত কষ্ট করে আমাদের জন্য নৌকা চালাচ্ছে। দেখেন একটা ব্রিজ, এই ব্রিজে কত মানুষ আমাদের দিকে তাকায় আছে। আমরা অনেক মজা করতেছি নৌকার ভিতরে বন্ধুদের সাথে মিলে অনেক চিল করতেছি।
আমরা এখন লেকের ভিতরে।
এই পার্কের লেকটা অনেক সুন্দর, অনেক বড় লেক। লেকটা অনেক সুন্দর। লেকের চারপাশ দিয়ে ব্রিজ, ব্রিজ গুলো অনেক সুন্দর। আমার বন্ধু অনেক নৌকা চালাই হাঁপিয়ে গেছে, তার জন্য এখন আমি নৌকা নিচ্ছি, আমি নৌকা চালাচ্ছি। দেখেন আমার বন্ধু রবিন বসে আছে, অনেক রোদ। আর জিপ নেই বলে তাই একাই একাই ঘুরতেছি আমরা বন্ধুদের সাথে। দেখেন হাই বন্ধু, কেমন চিল করলে নৌকার ভিতরে। এখন আমাদের সময় শেষ, এখন আমাদের কে যাইতে হবে। আমাদের এখন লেকের গাড়ি যাইতে হবে। আমরা প্রায় গাড়ি চলে এসেছি। আমার আমার এক বন্ধুকে নৌকা চালাতে দিয়েছিলাম, সে অন্য গাড়ি চলে এসেছে। এখন আমার বন্ধু শাহিন নৌকা নিয়ে নির্দিষ্ট গাড়ি যাবে। সম্পূর্ণ পার্কটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, সাথেই থাকেন।
क्या सीन है।
আমরা এখন আছি একটা ব্রিজে। ব্রিজটা অনেক সুন্দর। ব্রিজে অনেক মানুষজন আছে, অনেক পিকনিক করতেছে।
Oh my God!
আমরা ব্রিজ থেকে চলে এসেছি। এই সাইডটা অনেক সুন্দর, দেখেন অনেক মানুষ অনেক অনেক জায়গায় বসে আড্ডা দিতেছে। এই পার্কটা কেমন লাগছে কমেন্টে জানাই যাবেন। সো গাইস, আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে যাবেন।